প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন প্রত্যেককেই জানাই সওদাগর মিডিয়া ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানাধীন খারসুর বাস স্ট্যান্ডে। আমরা এখান থেকে চলে যাব সেই নবাবগঞ্জ জেলার বারোয়াখালী গ্রামে, যেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন বিশাল এক ওয়াজ মাহফিল। যেই ওয়াজ মাহফিলে প্রধান আলোচক হিসেবে আসন গ্রহণ করবেন আমাদের সবার পরিচিত সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী এবং যুবকদের আইকন ডক্টর মিজানুর রহমান আজহারী। বন্ধুরা, তো কিভাবে সেখানে যাওয়া যায় তা জানতে এবং দেখতে আমাদের সাথেই থাকুন। আমরা এখন খারসুল বাস স্ট্যান্ড থেকে রওনা দেব ঐতিহাসিক তাফসিরুল কোরআনের ময়দান অর্থাৎ বারোয়াখালীতে। সফর সঙ্গী হিসেবে আমার সাথে আছে বাইজিদ। বন্ধুরা, আমরা টিকিটপুর চলে আসলাম। বন্ধুরা, আমরা এখন আগলা অবস্থান করছি। অল্প সময়ের মধ্যেই নবাবগঞ্জ পৌঁছে যাব। প্রিয় বন্ধুরা, আমরা নবাবগঞ্জ মেন টাউনে ঢুকে পড়লাম। এটা হচ্ছে নবাবগঞ্জ বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা বাম দিকে চলে যাব বান্দরার রাস্তায়। এটা চার রাস্তার মোড়, এখান থেকে আমরা চলে যাচ্ছি বাম দিকে। সামনেই প্যালেস পার্ক। প্যালেস পার্ক যেতে হলে ডান দিক দিয়ে, ডান দিকের রাস্তা দিয়ে যেতে হবে, কিন্তু আমরা বরাবরই সুধা সোজা চলে যাব।
বন্ধুরা, আমরা চলে আসছি মাঝিকান্দা। এই মাঝিকান্দার বাম দিক দিয়ে একটি রাস্তা চলে গেছে, যা দিয়ে আপনি জয়পাড়া দোহার রুটে। আমরা ডান দিকের রাস্তা দিয়ে চলে যাব বান্দুরা। বন্ধুরা, আমরা বান্দুরা বাজারে প্রবেশ করলাম। এটা হচ্ছে বান্দুরা বাস স্ট্যান্ড। আপনারা বারোয়াখালী যেতে হলে সর্বপ্রথম এই বান্দুরা বাস স্ট্যান্ডে আসতে হবে।
এখান থেকে অ্যাভেলেবেল অটো পাওয়া যায়। সবাই যারা যারা অটোতে আসবে তাদের
প্রিয় বন্ধুরা, এখন আমরা ডান দিকে ব্রিজের উপরে উঠে যাব বারোয়াখালী যাওয়ার উদ্দেশ্যে। হাতের বাম দিকেও রাস্তা আছে, কিন্তু আমরা চলে যাব ডান দিকে। এটা হচ্ছে বান্দুরার ব্রিজ। এই ব্রিজ দিয়ে আমরা চলে যাব সোজা বারোয়াখালী ঐতিহাসিক তাফসিরুল কোরআনের মাঠে। আমরা বান্দুরার ব্রিজের ঢালে আছি। আমরা বরাবর যে রাস্তাটা চলে গেছে এই রাস্তা দিয়ে চলে যাব। ডান দিকে একটি রাস্তা আছে, সেটা দিয়ে নয়। প্রিয় বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। অল্প সময়ের মধ্যে আমরা সেই ঐতিহাসিক বারোয়াখালী তাফসিরুল কোরআনের মাঠে চলে যাব। থাকুন, আর অল্প সময়ের মধ্যে আমরা মাহফিলের প্যান্ডেলে চলে যাব। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে মাহফিলের গেট। গ্রামের রাস্তা দিয়ে আমাদের মাহফিলের গেটে গেট পার হয়ে মাহফিলের প্যান্ডেলে চলে যাচ্ছে। এটা কি?
প্রিয় দর্শক, এই হচ্ছে মাহফিলের প্রধান গেট। এই গেট দিয়ে প্রবেশ করে চলে আসলাম ঐতিহাসিক বারোয়াখালী তাফসিরুল কোরআনের মাঠে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো ডক্টর মিজানুর রহমান আজহারী যে হেলিকপ্টার দিয়ে যে স্থানটিতে নামবেন। মাহফিলকে কেন্দ্র করে যে সকল ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে আসবেন তাদের জন্য সুবিশাল ওজুখানার ব্যবস্থা করা হয়েছে। এখানে অসংখ্য পানির কলের টেপ লাগানো হয়েছে যেন মুসল্লিরা সুন্দরভাবে ওজু করতে পারে। এই হচ্ছে মাহফিল প্যান্ডেলের ভিতরের অংশ, যেখানে স্থানীয় লোকজন এসে ঘুরে ঘুরে তার আনন্দ উপভোগ করছেন। এটা হচ্ছে মাহফিলের সুবিশাল স্টেজ, যেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী বয়ান করবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সেই নবাবগঞ্জ জেলার অন্তর্গত বারোয়াখালী তাফসিরুল কোরআনের মাঠ। এই তাফসিরুল কোরআনের মাঠে আমাদের প্রিয় চেনা যুবকদের আইকন এবং সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী, উনি আগামী আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন এই মাহফিলে উপস্থিত হতে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আমরা স্থানীয় লোকদের কাছে জানতে চাইব যে ডক্টর মিজানুর রহমান আজহারী আসবেন, তাদের অনুভূতি কী?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি তথা ধর্মপ্রাণ সকল মুসলমান দেশ বিদেশ থেকে যারা আমাদের এই লাইভ শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যে এখানে বরাবর এই বারোয়াখালী হাই স্কুল ময়দানে দীর্ঘ আঠাশ বছর, এবছর থেকে আঠাশ বছর যাবৎ তাফসির মাহফিল হয়ে আসছে। বাংলাদেশের স্বনামধন্য বক্তাগণ এখানে এসে তাফসির পেশ করেছেন। সেই সুবাদে এবার আমাদের সৌভাগ্য হয়েছে, এলাকার সৌভাগ্য হয়েছে, তথা ঢাকা জেলার নবাবগঞ্জ থানার বারোয়াখালীর সৌভাগ্য হয়েছে, ঢাকা বিভাগের সৌভাগ্য হয়েছে। এখানে আমাদের দেশবরেণ্য আলেম দ্বীন ডক্টর মাওলানা আজহার মিজানুর রহমান আজহারী সাহেব এখানে আসবেন।
মিজানুর রহমান আজহারী,
আমরা তার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাকে সহি সালামতে এখানে আসার জন্য তৌফিক দান করুক, সুন্দর মতো তাফসির পেশ করার জন্য তৌফিক দান করুক।
আমিন।
যে সমস্ত শ্রোতা মণ্ডলী আসবে তাদেরকে সুন্দর মতো তাফসির শুনে সেই তাফসির অনুযায়ী জীবন গড়ে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ লাভ করার জন্য তৌফিক দান করুক।
প্রিয় বন্ধুরা, আমরা এখন জানতে চাইব যে দূর দূরান্ত থেকে আমাদের যে মা বোনরা এই মাহফিলে অংশগ্রহণ করবে তাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে। ভাই একটু।
জি, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা এত কষ্ট করে এই মাহফিলের সার্বিক তথ্যগুলা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আসছে, এই জন্য আপনাদেরকে মাহফিলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে আগামী আটই ফেব্রুয়ারি রোজ শনিবার বিশ্বনন্দিত মুফাসসির কোরআন মাওলানা মিজানুর রহমান আজহারী আমাদের বারোয়াখালী ইউনিয়ন ঢাকা বিভাগের যে মাহফিলটা আছে এটা তিনি উপস্থিত হবেন এবং তিনি সেখানে তাফসীর পেশ করবেন। এবং সেই উৎসবকে ঘিরে দেখেন খুবই উৎসবমুখর পরিবেশে সেই প্রস্তুতি চলছে। আমি আপনাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে মহিলাদের জন্য বিশেষ ব্যবস্থা আছে। আমাদের আশেপাশে ছয়টি অঞ্চলে মহিলাদের জন্য আয়োজন করা হয়েছে। আমি সব সকলগুলোর নাম বলছি। এটা একটা হচ্ছে বারোয়াখালী উচ্চ বিদ্যালয় মাঠ, আরেকটা হচ্ছে বক্তানগর সাহেববাড়ি মাঠ, আরেকটা হচ্ছে দড়িকান্দি সেভেন স্টার ক্লাব, আরেকটা হচ্ছে দীর্ঘগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, আরেকটা হচ্ছে করপাড়া সরকারি বিদ্যা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, আরেকটা হচ্ছে কঠুরি কঠুরি মাঠ। ঠিক আছে, এই ছয়টা স্থানে মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে মাহফিল শোনার জন্য ব্যবস্থা করা হয়েছে। এবং কড়া নিরাপত্তা, আপনারা জানেন যে এখানে পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী এবং সকল প্রশাসন এখানে সার্বিকভাবে এই মাহফিলকে বাস্তবায়ন করার লক্ষ্যে, সফল করার লক্ষ্যে তারা সহায়তা করবে এবং ভলান্টিয়ার ভাইরা থাকবে, স্বেচ্ছাসেবক দল থাকবে এবং সার্বিকভাবে মোটামুটি একটা সামগ্রিকভাবে আমাদের এই মাহফিল বাস্তবায়ন করার জন্য আমরা এলাকার সর্বসাধারণ জনগণ আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সুশৃঙ্খলভাবে আসবেন এই দিনের কাজের জন্য। আল্লাহর এই দিন প্রচার আপনারা অবশ্যই এটা হেদায়েতের উচিলে আসবেন। আল্লাহ যেন আপনাদেরকে এই মাহফিলের উচিলে আপনাদের আমাদের জন্য হেদায়েতের উচিলে করে দেন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ধন্যবাদ আপনাদের।
হুম, ভাই আরেকটু আরেকটু যে এখানে যারা আসবে দেখা গেছে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাদের জন্য কি কোনো ব্যবস্থা করা হয়েছে?
জি জি অবশ্যই আপনারা জেনে আনন্দিত হবেন যে এখানে মেডিকেল টিম গঠন করা হবে, ভ্রাম্যমাণ মেডিকেল টিম গঠন করা হবে। যদি কেউ অসুস্থ থাকে তাহলে তাদেরকে সেবা দেওয়া হবে দেওয়া হবে। অলরেডি আমাদের বিভিন্ন হসপিটালের সাথে কথাবার্তা চলতেছে, তারা তারা মোটামুটি আগ্রহ দেখাচ্ছে যে তারা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে মেডিকেল টিম গঠন করবে, সেখানে স্পট থাকবে, যদি কেউ অসুস্থ থাকে বা বৃদ্ধরা থাকে তাদেরকে সেখান থেকে সেবা প্রদান করা হবে।
আলহামদুলিল্লাহ।